সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছে আমি তমা রশিদ, এবং আজ আমাদের সাথে রয়েছেন রন্ধনশিল্পী সাবিহা মুনমুন। স্বাগত জানাচ্ছি আপা, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আসলে আমাদের রান্নার আয়োজন শুরু করার আগে একটা টিপস আমি দর্শকদের দিতে চাই।
ওকে,
প্রিয় দর্শক, আপনার রান্নাঘরে আপনারা ব্যবহার করতে পারেন ডিউ মিসেস ক্লিন, কেননা রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এটির উপরে কোনো কিছুই হয় না। আপনার রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু সেই রান্নাঘরে সঠিকভাবে আসলে পুষ্টিমান বজায় রেখে আপনার স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করতে পারবেন না। তাই আপনার চুলার পাড়, চারপাশ এবং আপনার থালা বাসন অবশ্যই ক্লিন করবেন মিসেস ক্লিন দিয়ে। আপু, আসলে ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম।
আচ্ছা, আমরা আজকে একটু ফিশ ফিঙ্গার করি, কারণ রোজায় হ্যাঁ বাচ্চারা তো মাছ খেতে চায় না, একটু যদি ডিফারেন্ট ওয়েতে খাওয়া যায়।
আজ আপনার কাছ থেকে কোন রেসিপি শিখবো? ফিশ ফিঙ্গার, দারুণ। হুম হুম হুম
আর এটা আসলে ফ্রিজেও প্রিজার্ভ করে রাখা যায়, পরে ঈদের দিনেও আমরা ভেজে দিতে পারি।
করা যায়। হুম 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 এটা করতে কি কি প্রয়োজন হচ্ছে?
এটা করতে লাগছে হচ্ছে মাছের ফিলে, ভেটকি অথবা তেলাপিয়া, আচ্ছা ময়দা, লেবুর রস না থাকলে আমরা সয়া সস ইউজ করি। আজকে যেহেতু লেবুর রস ইউজ করেছি আমি সয়া সস করবো না। আর টেস্টিং সল্ট, লবণ, ডিমের কুসুম, সাদা গোলমরিচের গুঁড়া, টোস্ট বিস্কুটের গুঁড়া।
আচ্ছা, তাহলে আমরা কুকিং প্রসেসে চলে যাই।
শুরু করব?
হ্যাঁ, নিশ্চয়ই, আমরা শিখতে চাই এটা।
আচ্ছা, মাছটা প্রথমে হচ্ছে ফিঙ্গার কাট করে কেটে আমরা হচ্ছে লেবু রস লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম হাফ অ্যান আওয়ার, পরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
হুম হুম আচ্ছা। হুম হুম
এখন এটার সাথে আমরা দুই কাপ হচ্ছে মাছের ফিলে, আচ্ছা দুই কাপে হচ্ছে এক কাপ ময়দা দেবো।
হুম হুম আচ্ছা, দুই কাপ মাছের ফিলেতে এক কাপ ময়দা।
হুম,
কেউ যদি চার কাপ মাছের ফিলে ইউজ করে সেক্ষেত্রে দুই কাপ ময়দা, সহজ পরিমাপ।
হ্যাঁ, তখন দুই কাপ, দুই কাপ ময়দা। আচ্ছা, ডিমের কুসুমটা, হ্যাঁ দুইটা ডিমের কুসুম এখানে,
হুম হুম আচ্ছা, শুধু কুসুম, সাদা অংশ দেয়া যাবে না।
না সাদা অংশ দিব না, ডিমের কুসুম দিচ্ছি। সাদা গোলমরিচের গুঁড়া এক চা চামচ, লবণ এক চা চামচ, হুম স্বাদ মতো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, স্বাদ মতো আসলে।
টেস্টিং সল্ট ইচ্ছা, আচ্ছা তারপরে আমি একটু দিলাম যেহেতু রোজার মতো করব।
আচ্ছা
এখন সাথে হচ্ছে ওয়ান ফোর্থ কাপ পানি, কারণ শুধু ময়দা ডিম দিয়ে করলে একটু ইয়ে হয়ে যাবে,
আচ্ছা, বেশ সহজ একটা রেসিপি, সহজে বাসায় করে ফেলা সম্ভব।
করে ফেলা যায়, আর ফ্রিজে রাখা যাবে, এটা হচ্ছে ব্যাস।
আচ্ছা, আসলে আমাদের আয়োজনগুলোতে আমরা যদি একটু সহজ রেসিপি রাখি তাহলে সারাদিনের দেখা যাচ্ছে ব্যস্ততাকে আমরা ব্যস্ততাকে আমরা ভাগ করে নিতে পারি।
ব্যাস, হ্যাঁ
রমজান মাসে এমনি অনেক ব্যস্ততা থাকে, যেমন শপিংয়ে যাওয়া, ঘরের কাজ করা, এমনকি ইবাদত তো আছে, এমনকি হচ্ছে পুরো সবকিছু আমাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করার একটা ব্যাপার থাকে, পর্দা থেকে শুরু করে বিছানার চাদর ধোয়ার ব্যাপার থাকে।
ঘরে এবাদত, হুম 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 শুরু করে।
তার মধ্যে রান্নাটাকে যদি আমরা জটিল করে ফেলি তাহলে কিন্তু একেবারে হবে না। খুব সহজ একটা রেসিপি শিখছি আজ আপনার কাছ থেকে। সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি।
আমার একটা টিপস হচ্ছে, আমরা হচ্ছে যখন ভাজবো আমরা কিন্তু হচ্ছে যে বরফ অবস্থায় তেলে দিব, হ্যাঁ বাইরে বের করে রাখলে তখন ওই যে পানিটা ছাড়বে এবং বিস্কুটের গুঁড়াগুলা সেপারেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যখন আমরা প্রিজার্ভ করব।
হ্যাঁ প্রিজার্ভ করবো।
একদম সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে।
হুম,
আর পানি বা অন্য কিছু দেওয়ার প্রয়োজন আছে?
কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, এখন আমরা প্রত্যেকটাকে আলাদা করে বিস্কুটের গুঁড়ায় গড়িয়ে একটু ফ্রিজে রেখে ভেজে
আচ্ছা, তাহলে আলাদা করে কিভাবে আমরা বিস্কুটে দিব এটা?
হুম দেই আমি
মানে এত ইজিলি আপনি করে দেখালেন, মনে হচ্ছে চোখের পলকে আমার রেসিপি তৈরি করা শেষ হয়ে যাচ্ছে। এখানে বিস্কুটের গুঁড়া বা ব্রেড ক্রাম্বও রাখতে পারি।
নতুন রাঁধুনি। হ্যাঁ হ্যাঁ, ব্রেড ক্রাম্বও রাখতে পারি,
আচ্ছা, যে কোনো বিস্কুটের গুঁড়া, টোস্ট,
টোস্ট। হ্যাঁ, এই যে
একদম আলতো হাতে করতে হবে এটা, ঠিক অনেকটা পিঠার মতো।
আলতো হতে, হ্যাঁ
আমাদের একটা পিঠা আছে না, এইভাবে আটাটাকে হাত দিয়ে করে, ঠিক পিঠার মতো।
পিঠা তো এইভাবেই করে। হ্যাঁ, পিঠার মতো
এটার সাইজ কি এক একটা এক এক রকম হবে?
এক একটা, হ্যাঁ এক একটা এক এক রকম হবে, কারণ ফিলে তো এখান থেকে এসে আবার সরু হয়ে যায়, যায় সব তো ফেলি না আমরা।
আচ্ছা, কেউ চাইলে খুব ছোট সাইজের করতে পারে, কেউ চাইলে বড় করতে পারে।
হুম, ছোটো সাইজও করতে, এই যে এই সাইজটা বড় করতে পারি, ছোট করতে পারি।
আচ্ছা, এবং ফিশ ফিঙ্গার ব্যাপারটা কিন্তু বাচ্চাদের খুব পছন্দ। বাচ্চারা এমনি মাছ খেতে চায় না, কিন্তু যখন বলা হয় ফিশ ফিঙ্গার তাদের কাছে মনে হয় না জানি কি একটা জিনিস।
হুম, মনে হয় যেন একটা বিশাল কিছু। হ্যাঁ,
আর মাছের শেপের তো হয় না, ওরা মনে করে মাছ হবে মাছের মতো, এটা তো স্ন্যাক্সের মতো দেখতে।
না মাছের মতো হবে, কাটা না। আরেকটা ব্যাপার কি, কাটা থাকে না ফিলে দিয়ে মানে ফিশ ফিঙ্গার এই জন্যই কিন্তু ফেমাস, কাটা থাকে না।
হুম
কাটা নিয়ে তো একটা ভীতি থাকে সবার মধ্যে।
হুম হুম। কোন কোন মাছের আমরা ফিশ ফিঙ্গার করতে পারবো?
আমরা হচ্ছে ভেটকি, তারপরে হচ্ছে ওই ডরি আছে, এই যে তেলাপিয়া, যেটা হচ্ছে বা এগুলোর ফিলেতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি অন্য কোনো মাছ, যেমন আমি যদি রুই মাছের করার চেষ্টা করি।
না না, রুই মাছের তো তোমার হচ্ছে প্রতিটা স্টেপে কাটা থাকে।
হুম হুম হুম
রুই মাছের তো তুমি এটা করতে পারো না। রুই মাছের তোমাকে তখন হচ্ছে রুই মাছটা সিদ্ধ করে নিতে হবে। যে আমি যে যে যা দিয়ে মাখালাম না, বিস্কুটের গুঁড়া বাদে বাকি ময়দার এগুলো বাদে শুধু হচ্ছে তুমি লবণ, তার পানি আর হচ্ছে ইয়ে দিয়ে সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে আমরা তখন সিদ্ধ করে নিব।
হুম হুম। আচ্ছা
আচ্ছা, সিদ্ধ করে তখন কাটা ছাড়ায় পরে হচ্ছে এইভাবে সে হ্যাসেল।
আচ্ছা, বাট তখন ওটা অনেক হ্যাসেল, রান্নাতে সহজ করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো এই যে ভেটকি মাছটা খুব মানে সবচেয়ে ফেমাস হয় ভেটকি মাছের ফিশ ফিঙ্গারটা।
হুম হুম। ভেটকি মাছ দিয়ে আসলে অনেক ধরনের রেসিপি হয়, কেবল যে ফিশ ফিঙ্গার তা না, সেটাকে আমরা ফিলে করতে পারি, আরো অনেক ধরনের রেসিপি আমরা ভেটকি মাছ দিয়ে ট্রাই করতে পারি।
হুম, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যারা ডায়েট করে তাদের জন্য কিন্তু ভেটকি মাছ খুব উপকারী।
উপকারী।
আচ্ছা, এটাকে আমরা একটু বড় রাখছি,
হ্যাঁ, এটা বড় ইচ্ছা করলে দুই ভাগও করে নিতে পারি, কোনো সমস্যা নেই।
মানে যে মাছ, মাছের সাইজ অনুযায়ী আসলে মাছ তো আর একই শেপের করা সম্ভব নয়।
হুম, সাইজ না,
আমরা আবারও চলে যাচ্ছি আমাদের আজকের রান্নায়। আপু, কতটুকু হলো আমাদের?
আমাদের হচ্ছে ব্রেড ক্রামগুলো গড়িয়ে আমরা ফ্রিজে রেখেছি।
আচ্ছা,
ভাজার আগে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, তাহলে ব্রেড ক্রামগুলো যেন ছড়ায় না যায়।
ছড়ায় না যায়। এখন আমরা কি করব?
এখন আমরা চুলায় তেল গরম দিব,
আচ্ছা, নামিয়ে দিচ্ছি।
ডিপ ফ্রাই করব। হ্যাঁ,
কতটুকু পরিমাণ তেল দিতে হবে?
তেল হচ্ছে হাফ লিটার।
হাফ লিটার, কারণ যেহেতু আমরা ডিপ ফ্রাই করছি তার মানে বেশ তেলের প্রয়োজন এখানে।
হুম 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 হুম
কেউ যদি একটু কম তেল ব্যবহার করতে চায়?
এয়ার ফ্রায়ারে করতে পারি আমরা, কম তেলে হচ্ছে সমাধান এখন এসে গেছে আমাদের।
আচ্ছা
আমরা এয়ার ফ্রায়ারে দিয়ে পরে হচ্ছে শ্যালো ফ্রাই করে নিলাম আমরা একটু, হ্যাঁ সেটা করতে পারি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তেল গরমের জন্য আমরা একটু অপেক্ষা করি।
এখন একটু, হ্যাঁ একটু জোরে দিই প্রথমে। আর হচ্ছে যখন আমরা ডিপ ফ্রাই করব তখন চুলা একটু জোরে থাকবে, এটা ছাড়ার পরে ফিঙ্গারগুলো ছাড়ার পরে চুলা আস্তে করে দেবো,
হুম হুম। আচ্ছা, এতে তেল ছিটে আসলে?
তেল ছিটে আসবে না, সাবধানে একটু উঁচু কড়াই নিলাম।
আচ্ছা আচ্ছা, যেন তেল ছিটে না আসে, আসলে একটু
হ্যাঁ, পানি না থাকলে, তোমার যদি কড়াইতে পানি না থাকে তেল ছিটে আসবে না।
আসবে। আমার মনে হয় আমাদের তেল খানিকটা গরম হয়ে গেছে।
আর একটু হবে, একটা একটু ছেড়ে দেখতে পারি, এই যে বুঝবে তখন বুঝে দিব।
হুম হুম। যখন বুদবুদ উঠবে তখন বুঝবো।
হ্যাঁ
এবং এই যে রান্নার পাশাপাশি কিচেনটা কিন্তু আমরা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি ডিউ মিসেস ক্লিন দিয়ে। দর্শক যারা দেখছে তাদের জন্য একটাই কথা, যখনই তারা রান্নার কাজ করবে প্রতিটা স্টেপের পর পর একটু হাত ধুয়ে নিবে, একটু ওই থালাটা মেজে নিবে, ওই পাত্রটা মেজে নিবে।
করবে, হাত ধুয়ে নিবে। হ্যাঁ, আর আমিও, আমি সবসময় রান্নাঘরে যখন কাজ করি, আমার ক্লিন রান্নাঘর ছাড়া কাজ করতে ইচ্ছা করে না, আসলে উচিত না, উচিত না।
হুম হুম হুম। উচিত না।
ব্যাকটেরিয়া তো আসলে মানুষের খাবারের মধ্যে
হুম। অনেকে বলে না রান্না করতে খুব বিরক্ত লাগে, আসলে যখন ক্লিন থাকে না রান্নাঘর তখনই বিরক্ত লাগে।
ক্লিন থাকে না তখনই বিরক্ত লাগে। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ছেড়ে দিচ্ছি এগুলা।
একদম। আমাদের তেল হয়ে গেছে। বাহ, কি সুন্দর লাগছে দেখতে। আসলে বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার, আর খেতে দারুণ লাগে।
খুব, আমার বেবির খুবই পছন্দ আসলে এটা, আমার করা হয় অনেক বেশি, কারণ হচ্ছে আমার ছোট বাচ্চাটা সে এটা খুব পছন্দ করে খায়।
হুম হুম। হুম হুম। আচ্ছা। এবং শুধু যে ইফতার আইটেম হিসেবে এটা খুব বেশি ভালো লাগবে তা না, অফিস গোয়িং যারা আছে তারাও কিন্তু লাঞ্চ হিসেবে নিয়ে যেতে পারে, কারণ মাছ থেকে সে প্রোটিনটা পেয়ে যাচ্ছে।
হুম, তারাও নিয়ে যেতে পারে আর পেয়ে যাবে। আবার অনেকে চিংড়ি মাছ খুব পছন্দ করে, চিংড়ি মাছ আমরা এইভাবে করতে পারি কিন্তু সেম প্রণালীতে সেম একদম এরকম করেই করতে পারি।
হুম হুম। আচ্ছা, সেম প্রণালী।
চিংড়ি মাছে তবে একটু সয়া সস দিলে ভালো হয়, তাহলে গন্ধটা অনেকে তো পছন্দ করে না, সেই জন্য আমরা একটু টিস্যুর মধ্যে উঠিয়ে নিব আগে, হ্যাঁ, তারপর আমরা ডেকোরেশন করবো, কারণ হচ্ছে তেলটা তাহলে চলে যাবে।
আচ্ছা। হুম হুম। ওকে, তাহলে আমি আপনার কাছে চামচ দিয়ে দিলাম। আচ্ছা, আমাদের হিটটা এরকম হাই থাকবে।
হুম, হাই থাক। ভাজার নিয়ম হচ্ছে প্রথমে চুলা জোরে থাকবে, তারপরে প্রথমে দুই তিন মিনিট চুলা জোরে থাকবে, তারপরে চুলা আসতে হবে।
হুম হুম।
আচ্ছা হ্যাঁ, আরেক আর আরেক মিনিট, আরেক মিনিট।
আচ্ছা, আমার মনে হয় তাহলে আমাদের আস্তে করা উচিত। আরেক মিনিট। আচ্ছা, বেশ ভালো হিসেবটাও কিন্তু মনে মনে করে নিতে হয় একজন রন্ধনশিল্পীকে।
আমি আসলে অনেক দিনের অভিজ্ঞতা তো, এই জন্য রাঁধতে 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 আমার এটা মনে হচ্ছে।
হুম। আসলে কত বছর ধরে রান্নার সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি হচ্ছে দুই হাজার দুইতে রান্না শুরু করেছি পার্সোনাল মানে ইয়ে করে।
আচ্ছা।
আমি প্রথমে তো শিখেছি আগে, শিখে শিখে তারপরে পর্যটন করেছি নাইনটি নাইনে, পর্যটনের ট্রেনিংটা নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে যখন বাচ্চাটা একটু বড় হলো তখন মনে হলো যে আসলে বাইরের কাজের থেকে বাসায় বা একটা প্রফেশনালি কিছু শুরু করি, এবং তখন হচ্ছে আমরা আমি কাজ শুরু করি।
হুম হুম হুম। আচ্ছা।
আর আমাদের হচ্ছে, আমি তো হোম ইকোনমিক্স থেকে পাশ করা, আমাদের টিচার ছিলেন সিদ্দিকা কবির, উনি অনেক লিজেন্ড একজন মানুষ।
হুম হুম। আচ্ছা।
তা উনি যখন আমরা মানে ওনার উৎসাহেই আরও বেশি, উনি কিন্তু খুব আমাদেরকে মানে চেতেন যে আমরা সবাই কাজ করি, প্রত্যেকটা চ্যানেলে যাই ইয়ে করি, তখন থেকেই আসলে শুরু। দুই হাজার দুই থেকে আমি রান্নার সাথে যুক্ত আছি।
আচ্ছা, এত কিছু বাদ দিয়ে রান্নাই কেন ভালো লাগলো?
ওই যে প্রথমে বললাম যে বাসায় বসে বাইরে একটু কম আলসে, বাইরে যাওয়া লাগবে না, মানে দূরে না যাওয়া, বাচ্চাকেও টেক কেয়ার করা যাবে।
আচ্ছা। হুম হুম হুম।
আর হচ্ছে মানে হয় কি ফ্যামিলি ট্র্যাডিশনের একটা ব্যাপার আছে আমাদের, হয়তো আমি মানে আমরা ছোটবেলা থেকে আম্মাকে দেখছি রাঁধতে, বোনদেরকে দেখছি রাঁধতে, আমি এই জন্যই হয়তো এটা আগ্রহ।
মজাদার রান্নাও করা যাবে। হুম হুম। রান্নার প্রতি আগ্রহী। দারুণ।
চুলা এবার আস্তে করে দিও, হ্যাঁ।
আমি আজকে অলরেডি করে রেখেছি।
আচ্ছা, thank you. এই যে ফিশ ফিঙ্গারটা না আমরা চিজ ফিঙ্গারও করতে পারি। আমি বলি যে হচ্ছে চিজ ফিঙ্গারটা আমরা কেমন করে করবো, যে সাদা যে পনিরটা পাওয়া যায় পনিরটা গ্রেট করে ওইটার সাথে হচ্ছে এই যে আমরা যা যা দিলাম ময়দা, তারপর ডিমের কুসুম, আর টেস্টিং সল্ট এগুলো দিয়ে আর একটু কাঁচামরিচ ধনেপাতা দিতে পারি, দিয়ে মাখা একদম এরকম করে বেলে ফিঙ্গারের মতো কেটে নিয়ে আমরা এভাবে ভাজতে পারি।
আচ্ছা। হুম হুম। হুম হুম হুম। বাহ, দারুণ।
তাহলে হ্যাঁ
আসলে রান্না যেমনটাই হোক না কেন সেটা স্বাস্থ্যসম্মত হলেই সেটা পুষ্টিগুণ ঠিক থাকে, আর স্বাস্থ্যসম্মত রাখতে হবে।
হলেই হ্যাঁ। তবে আজকাল মানুষ একটু তেল অ্যাভয়েড করে, এই জন্যই আমরা চাই যে মানুষ এয়ার ফ্রায়ারে করে খাক, হিটটাও কম লাগলো,
হুম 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 হুম। একদম। আর ডিউ মিসেস ক্লিন থাকলে কিন্তু এমনিও খাবার স্বাস্থ্যসম্মত হবে, কারণ নোংরা জীবাণু থাকবে না, আমার পাত্রটা পরিষ্কার থাকবে, এটাই অনেক বড় একটা বিষয়।
হ্যাঁ থাকবে না, পরিষ্কার থাকবে। আর একটু নাড়তে হবে, হ্যাঁ, একটু এপট ওপট করে দিলে দুই চারদিকে হিটটা লাগবে।
হুম হুম। আচ্ছা, এটা একদম ব্রাউন হয়ে গেছে, আমরা কি নামিয়ে ফেলবো?
হুম, আমরা এখন নামিয়ে ফেলবো, হ্যাঁ বেশি কালো করবো না। আমরা হচ্ছে প্লেটে টিস্যু নিয়ে
যেন টিস্যুটা অতিরিক্ত তেলটাকে অ্যাবসর্ব করে নেয়।
হুম
বার্নারটা অফ করে দিলাম। খুব সাবধানতার সাথে তেলের কাজ করতে হবে। একেবারে মচমচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে আজকের ইফতারের জন্য দারুণ একটা রেসিপি আমরা পেয়ে গেলাম।
হুম দারুণ রেসিপি।
এখন কি আমরা এটা ডেকোরেশন করব?
হ্যাঁ
আমরা আসলে একটু কালারফুল দিয়েই শুরু করলে আগে মানে থাকে না, যত রঙিন হয় খাবারটা তত সুস্বাদু হয়ে ওঠে।
হ্যাঁ, আগে দর্শনধারী পরে গুণ বিচারি, তাই না?
একদম। চাইলে তো কেউ একটু টমেটো দিয়ে ফুল করতে পারে,
করতে পারি, হ্যাঁ, টমেটো ফুল করতে পারি, পেঁপে দিয়ে করতে পারি, শসা দিয়ে করতে পারি, অনেক কিছু আছে,
বা বা আমাদের ক্যাপসিকামকে বিভিন্ন শেপে কাটতে পারি, যে যেভাবে আসলে ডেকোরেশনটা করতে পছন্দ করে।
হুম, কাটতে পারি।
বাট আপনারটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একটা রঙিন দুনিয়া তৈরি হয়ে গেল।
হয়ে গেল আমার ফিশ ফিঙ্গার।
বাহ, কি সুন্দর লাগছে ফিশ ফিঙ্গার, রঙিন দেখতে এবং মচমচে একটা রেসিপি। আজকের ইফতারের জন্য দারুণ একটা রেসিপি পেয়ে গেলাম আমরা। অসংখ্য ধন্যবাদ এই সুন্দর ইজি রেসিপিটা শেয়ার করার জন্য। এত সুন্দর একটা রেসিপির জন্য আপনার জন্য থাকছে ডিউর পক্ষ থেকে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার, এটি আপনার জন্য।
তোমাকে ধন্যবাদ এবং ডিউকেও ধন্যবাদ এত সুন্দর একটা গিফট হ্যাম্পারের জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে নতুন রেসিপির সঙ্গে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জিটিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।